একজন দোকানদার দশ পার্সেন্ট লাভে একটি জিনিস পঞ্চান্ন টাকায় বিক্রয় করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? কি বলেছে? দশ পার্সেন্ট লাভ। তাহলে শর্টকাট নিয়ম কি হবে? একশত দশ পার্সেন্ট সমান হলো পঞ্চান্ন টাকা। এটি কি মূল্য? বিক্রয় মূল্য। তাহলে এক পার্সেন্ট সমান কত হবে? পঞ্চান্ন বাই একশত দশ। আর যেহেতু বলেছে ক্রয় মূল্য কত, অতএব একশো পার্সেন্ট সমান কত হবে? পঞ্চান্ন গুণ হলো একশো, নিচে হলো একশত দশ, এই দশ দেখাটি দশ দশে একশো, দশ এগারো দশকে একশত দশ, পাঁচ এগারো কত হয়? পঞ্চান্ন সমান পাঁচ দশে পঞ্চাশ টাকা। সুতরাং জিনিসটির ক্রয় মূল্য হবে পঞ্চাশ টাকা। অপশন ঘ কারেক্ট।